বিবাহ লজ্জার বিষয় না, জেনা লজ্জার বিষয়। কথা বলেন না কেন? বিয়ে কোনো গুনাহ না, পরের মেয়ের পিছনে হাঁটা এটা গুনাহ। বিয়ে না জায়েজ না, বিয়ে আল্লাহ তাআলার হুকুম, রাসূলুল্লাহর সুন্নাত, বিয়ে ইবাদত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন স্বামী স্ত্রীর মিলন, স্বামী স্ত্রী মিলিত হওয়া, জৈবিক চাহিদা পূরণ করা, এটা পুরাটা আল্লাহর রাস্তায় সাদাকার সওয়াব। ওয়াফি বুদ'i আহাদিকুম সাদাকা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা লজ্জা না, এটা অপমান না, এটা বেইজ্জতি না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করছেন। কোরআনে আছে ওয়া আনকিহুল আয়ামা মিনকুম, তোমরা তোমাদের অবিবাহিতদেরকে বিবাহ করাও। কোরআনে আল্লাহ নিজে বলছে, মিয়া সাহেব যদি অভাবের ভয় দেখো, অভাবে পড়ে যাবে, বিয়ে করলে সংসার চালাবে কেন? আল্লাহ নিজে বলছে ফাসাউফা ইউগনিকুমুল্লাহ, অচিরেই আল্লাহ তোমাদেরকে ধনী বানায় দিবে। কোরআনের আয়াত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, তুমি বিয়ে করো নাই, অথচ তুমি তোমার অভাব দূর করবা।